এখানে বিশ জনের খাবার আছে ভাই, বিশ জনের। এখানে বিশ জনের খাবার, বিশ জনের, বিশ জনের খাবার আছে।
এত একটা খারাপ।
এই খাবারের দায় নেবে কে? এই খাবারের দায় নেবে কে?
যারা খেতে আসছে তারাই ফেলাইছে, যারা খেতে আসছে তারাই ফেলাইছে।
এই খাবারের দায় ভাই কে নেবে? এই খাবারের দায়
লোকের খাবার আছে মিনিমাম।
মানুষ খাবার পায় না ভাই, অনেক মানুষ আছে মহাখালী, তারপর কমলাপুর না খায় থাকে ভাই, অর্ধেক খায় রুটি খায় থাকে মানুষ, রুটি। এই খাবার তারা পায় না, তারা হয়তো নিউজ জানেও না যে মিজান ভাই খাবার খাওয়াচ্ছে, আর আমরা এখানে খাবার নষ্ট করতেছি ভাই।
এগুলি কেন, কেমনে, কিভাবে সম্ভব?
এখানে মানে মানুষ, এখানে কোনো মানুষ নাই ভাই, কোনো মানুষ নাই। ফ্রিতে ফ্রিতে দিয়ে শেষ করে দিয়েছে একদম ভাই, শেষ, এটা শেষ একদম।
এগুলো আসলে মানুষ
আপনি আপনি প্রতিটা ডাস্টবিন দেখেন, ডাস্টবিন দেখেন কি পরিমাণ ভাত নষ্ট করছে, ডাস্টবিন দেখেন। হ্যাঁ ভাই, ভাই ভাত কিভাবে পড়ছে মানুষের, তারা আমরা অমানুষ, আমরা আমরা অমানুষ ভাই, আমরা অমানুষ, আমরা অমানুষ, ঠিক আছে, আমরা সভ্য না, আমরা সভ্য না রে ভাই। এত বড়, এত বড় একটা আয়োজন।